নমস্কার, আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মহাভারতে ভগবান যে শুধু অর্জুনকেই উপদেশমূলক বাণী শুনিয়েছিলেন তা কিন্তু নয়, তিনি কর্ণকেও এমন কিছু শিক্ষা দিয়েছেন যেগুলি আমাদের জীবনে অনেকটাই গুরুত্বপূর্ণ। যখন কর্ণ জানতে পারলেন তিনি পাণ্ডবদের জ্যেষ্ঠ ভাই, তখন তার ভীষণ দুঃখ হলো, কষ্ট হলো। তাই একদিন তার দুঃখের কথা ভগবানকে বললেন। তিনি ভগবানকে বললেন, হে মাধব, আমার কি দোষ ছিল যে আমার জন্মের সাথে সাথে আমার মা আমাকে জলে ফেলে দিলেন? গুরু দ্রোণাচার্য আমাকে শিক্ষা দিলেন না, কারণ আমি ক্ষত্রিয় বংশের ছিলাম না বলে। আমাকে সবাই সুতপুত্র বলতো। দ্রৌপদীর স্বয়ংবরে আমাকে অপমান করা হয়েছিল, কারণ আমি কোনো রাজ পরিবারের সদস্য ছিলাম না বলে। আমার ভাগ্যের কি নিষ্ঠুর পরিহাস, সারা জীবন ধরে শুধু অপমানিতই হয়ে গেলাম। তাও আমি অনেক কষ্ট করে ভগবান পরশুরামের কাছে অস্ত্রবিদ্যা শিখেছিলাম, আর এখানেও আমাকে দোষারোপ করা হলো, আমায় অভিশাপ দেওয়া হলো। কারণ জিজ্ঞাসা করলেন ভগবানকে, হে কেশব, আমাকে আপনি বলুন আমার কি দোষ ছিল? আর এখানে ভগবান কর্ণকে যে উত্তর দিলেন তার থেকে আমাদের কিছু শেখা উচিত। ভগবান বললেন, হে সূর্যপুত্র কর্ণ, আমার তো জন্ম হয়েছিল কারাগারে। আমার জন্মের আগে থেকেই আমার মৃত্যুকে নিশ্চিত করার পূর্ব নির্ধারিত ব্যবস্থা করা হয়েছিল এবং সেটা করেছিল আমার নিজেরই মামা কংস। আমার জন্ম হওয়ার সাথে সাথেই আমার জন্মদাতা পিতা মাতার থেকে আমাকে আলাদা করে দেয়া হলো। গোয়ালার ছেলে হলাম আমি। যখন খুব ছোট তখন থেকে আমার উপর হামলা করা হলো, বড় বড় রাক্ষস পাঠানো হলো আমাকে হত্যা করার জন্য। কি করিনি আমি? গরু চড়িয়েছি, গোবর তুলেছি, মাখন চুরি করে খেয়েছি, আর তার জন্য আমাকে শাস্তিও পেতে হয়েছিল এবং আমাকে চোর অপবাদ পেতে হয়েছিল। বারবার আমাকে হত্যা করার জন্য আমার নিজের মামা আমরণ চেষ্টা করে গেছিল। আমার জীবনের লড়াই কোনো অংশে কম ছিল না। বলতে পারো আমার জীবনের লড়াই কিছু কম ছিল? আমার জীবনের সাথে কি অন্যায় করা হয়নি? এখানে ভগবান কর্ণকে যে শিক্ষা দিলেন সেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
জীবনে আপনি কতটা অপমানিত হলেন সেটা মহত্বপূর্ণ নয়, মহত্বপূর্ণ হলো আপনি সেই অপমানের জবাব কীভাবে দেবেন। কর্ণ সারা জীবন তার অপমানের কথা ভেবেই কষ্ট পেয়েছেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ কখনো তার অতীতকে দোষারোপ করেনি। কর্ণ শুধু পেছনের অতীতকে দেখে কষ্ট পেয়েছেন, আর ভগবান শ্রীকৃষ্ণ অতীতকে ভুলে শুধু সামনে এগিয়ে গেছেন। প্রকৃতি দুজনের সাথেই অন্যায় করেছেন, কর্ণ সেটি ভুলেননি আর ভগবান সেটি মনে রাখেননি। একজন সেটা মনে রেখে মনের মধ্যে ক্রোধের বিকাশ জন্ম দিয়েছেন, আরেকজন সেটাকে অমৃতভাবে মেনে নিয়েছেন। এখানে দুজনের মধ্যেই ছিল একটাই কাজ, স্বীকার করা বা মেনে নেওয়া। ভগবান শ্রীকৃষ্ণ নিজের নিয়তিকে মেনে নিয়েছিলেন, কিন্তু কর্ণ কখনোই নিজের নিয়তিকে মেনে নিতেই পারেননি। তার পরিণামস্বরূপ কর্ণ অধর্মকে সঙ্গে নিলেন এবং অকালে প্রাণ হারালেন। পরিস্থিতি পরিবর্তনশীল, সে আসবে সে যাবে। অনেক সময় মনে হয় ভাগ্য আমার সাথে বেইমানি করলো, কিন্তু তখন আমাদেরকে বুঝে নিতে হবে কি করব। কর্ণের মতো কষ্ট পেয়ে কাঁদব, না ভগবান কৃষ্ণের মতো সব কিছুকে নিয়তির ভেলায় ভাসিয়ে দিয়ে জীবনটাকে উপভোগ করব। জীবনে সমস্যা তো আসবেই। ভগবান শ্রীকৃষ্ণের জীবন কোথায় সহজ ছিল? তিনি তো ভগবানই ছিলেন, চাইলে তিনি তার জীবনে সমস্যাকে আসতেই দিতেন না, কিন্তু তিনি তা করেননি। তিনি সব কিছুকেই নিয়তির ওপর ছেড়ে দিয়েছিলেন এবং পৃথিবীর সমস্ত জীবকে শিখিয়ে দিয়ে গেলেন কীভাবে সমস্যাকে জয় করতে হবে, হাসি মুখে জয় করতে হবে। ধৈর্য কীভাবে ধরতে শিখিয়েছেন ভগবান। মহাভারতে শিশুপাল ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পিসির ছেলে। তার জন্মের পর থেকেই তার মা জানতে পারেন শিশুপালের মৃত্যু হবে কৃষ্ণের হাতে। তাই তিনি তার ছেলের সমস্ত অপরাধ ক্ষমা করে দেবার জন্য ভগবান শ্রীকৃষ্ণকে অনুরোধ করেছিলেন। পিসির অনুরোধ রাখতে তিনি কথা দিয়েছিলেন যে তিনি শিশুপালের একশোটি অপরাধ ক্ষমা করে দেবেন। শিশুপাল বড় হয়ে রুক্মিণীকে ভালোবাসলেন, আর রুক্মিণী ভালোবাসলেন ভগবান কৃষ্ণকে। এর ফলে শিশুপাল শ্রীকৃষ্ণকে নিজের শত্রু মনে করতে লাগলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করার কথাই ভাবতেন। আর যুধিষ্ঠির রাজসূয় যজ্ঞ চলাকালীন শ্রীকৃষ্ণকে অপমান করতেই থাকেন তিনি।
যা না তাই বলে তিনি অপমান করে যেতে থাকেন। রাধা রানীকে নিয়ে বা কখনো দ্রৌপদীকে নিয়ে বা কখনো গোয়ালার ছেলে বলে তিনি অমর্যাদা করলেন। বলরাম তখন শিশুপালকে যোগ্য জবাব দেওয়ার জন্য বারবার উদ্যত হতে থাকেন, কিন্তু শ্রীকৃষ্ণ তাকে মুচকি হেসে ধৈর্য রাখতে বললেন, কারণ তিনি পিসিকে কথা দিয়েছিলেন যে শিশুপাল যখন তার একশোটি পাপের গণ্ডি পার করে ফেলবে তখনই কিন্তু ভগবান তার ধৈর্য আর রাখতে পারবেন না, আর তারপর ভগবান তার সুদর্শন চক্র দিয়ে তাকে বধ করবেন। এই নানা রকম কথা বলার কারণে ভগবান শ্রীকৃষ্ণ নিজের ধৈর্য আর রাখতে পারলেন না এবং নিজের চক্র দিয়ে শিশুপালকে হত্যা করলেন। আর এখানেই আমাদের শেখালেন ধর্মকে কিভাবে রাখতে হয় আর কথা দিলে কিভাবে তা পূরণ করতে হয়। আর এটাও তিনি শেখালেন যে ক্ষমা বা করুণা ততক্ষণ করতে হয় যতক্ষণ না সেটা মান মর্যাদার গণ্ডি অতিক্রম না করে। যদি তা অতিক্রম করে যায় তাহলে তাকে যোগ্য শাস্তি দেওয়াই উচিত। ভগবান কখনোই চাননি যে যুদ্ধ হোক, একবার নয় বহুবার দুর্যোধনের কাছে গিয়েছিলেন শান্তির দূত হয়ে। একবার তো তিনি এটাও বলেছিলেন যে পাণ্ডবরা কিছুই চায় না, শুধু তাদের পাঁচটি গ্রাম দিলেই হবে। কিন্তু অহংকারী দুর্যোধন তাকে এই বলে ফিরিয়ে দিলেন যে বিনা যুদ্ধে নাহি দুব সূচগ্র মদিনী, অর্থাৎ একটি সূচের আগায় যতটা পরিমাণ মাটি ধরে সেই পরিমাণ জমিও যুদ্ধ ব্যতীত আমি পাণ্ডবদের দেব না। উপরন্ত তিনি শান্তিরূপী ভগবান শ্রীকৃষ্ণকে বন্দি বানানোর আদেশ দিলেন। ভগবান দেখলেন যে দুর্যোধন সমস্ত মান মর্যাদার গণ্ডি অতিক্রম করে গেছে, তাই তিনি এমন রুদ্র রূপ দেখালেন সভায় উপস্থিত প্রত্যেকের চক্ষু সেই রূপে ঝলসে গেল। হরি এমন হুঙ্কার দিলেন এবং তিনি দুর্যোধনকে বললেন, এবারে সত্যি সত্যিই যুদ্ধক্ষেত্রেই আবার দেখা হবে। তাহলে বন্ধুরা, এখানে ভগবান শেখালেন প্রথমে যে কাজ প্রার্থনা বা অনুরোধ করা উচিত, যদি সেই অনুরোধে কাজ না করে, প্রার্থনায় কাজ না হয়, তাহলে তার লড়াই করাই প্রয়োজন। যুদ্ধ ঠিক শুরু হওয়ার আগে ভগবান শ্রীকৃষ্ণের কাছে দুর্যোধন এবং অর্জুন গেলেন সাহায্য চাইতে, কারণ দুজনেই কৃষ্ণের সম্পর্কে আত্মীয় হন। দুর্যোধন আগেই গিয়েছিলেন, গিয়ে দেখলেন ভগবান ঘুমিয়ে আছেন। তাই দেখে দুর্যোধন ভগবানের মাথার কাছে গিয়ে বসলেন। একটু পরে অর্জুন সেখানে উপস্থিত হলেন। তিনি গিয়ে দেখলেন তার বড় ভাই দুর্যোধন আগের থেকেই সেখানে বসে আছেন।
তাই অর্জুন না বসে ভগবানের পায়ের কাছে দাঁড়িয়ে থাকলেন ভগবানের ঘুম থেকে ওঠার অপেক্ষায়। ভগবান অন্তর্যামী, তিনি তো সবই জানেন, তাই তিনি এবার জাগলেন এবং উঠে বসলেন। আর প্রথমেই অর্জুনকে দেখে বললেন, পার্থ, তুমি কখন এলে? তখন দুর্যোধন বললেন, হে বাসুদেব, আমি আগে এসেছি, তাই আপনি আগে আমার সাথে কথা বলুন। তখন ভগবান বললেন, কিন্তু আমি আগে তো অর্জুনকে দেখেছি, তাহলে আগে তো অর্জুনের সাথেই কথা বলবো। তখন অর্জুন বললেন, না মাধব, আগে দাদা এসেছে, আপনি আগে দাদার সাথে কথা বলুন। ভগবান কৃষ্ণ তখন বললেন, বেশ, তাই হোক। এই কথা শুনে অহংকার দুর্যোধন বললেন, না, আগে অর্জুনই বলুক। কিন্তু মনে মনে দুর্যোধন ভয় করতে লাগলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন যে অর্জুন যদি ভগবানের নারায়ণী সেনা চেয়ে বসেন। তখন ভগবান অর্জুনকে জিজ্ঞাসা করলেন, বলো অর্জুন, তুমি কি চাও? অর্জুন তখন বললেন, হে মাধব, এই যুদ্ধে আমাকে সাহায্য করুন। ভগবান জিজ্ঞাসা করলেন, কি চাও তুমি বলো, কি তোমায় সাহায্য করব। তুমি কি আমার নারায়ণী সেনা চাও নাকি আমাকে চাও? আমি কিন্তু এই যুদ্ধে কোনো রকম অস্ত্র ধরব না, তাই খুব ভেবেচিন্তে বলো অর্জুন। তখন অর্জুন বলল, হে গিরিধারী, আমি শুধু আপনাকেই চাই, আপনার নারায়ণী সেনার আমার কোনো প্রয়োজন নেই। দুর্যোধন তখন মনে মনে ভাবলেন, হে অর্জুন, কি মূর্খ তুমি। কিন্তু তিনি এটা জানতেন না যে অর্জুন সেই মুহূর্তেই যুদ্ধে জিতে গিয়েছিল, কারণ যেখানেই ধর্ম সেখানেই জয়। তাই অর্জুন গুণ দেখল, কিন্তু দুর্যোধন দেখল পরিমাণ, আর তার ফলস্বরূপ যুদ্ধে দুর্যোধন হেরে গেল। এখানে আরও একটা জিনিস আমাদের শেখার আছে, ভগবানের কাছে কিছু পেতে গেলে আগে নমনীয় হতে হয়। মাথা নত না করলে আশীর্বাদ পাওয়া যায় না, কখনোই পাওয়া যায় না। অহংকারে পরিপূর্ণ মন নিয়ে কোনো কাজ করলে তার ফলাফল কখনো শুভ হয় না। এখানে ভগবান তখন মুচকে হাসলেন, দুর্যোধনের পরাজয় এবং অর্জুনেরই জয় হলো। আরেকটা কথা আপনাদের বলবো, জীবনে যদি কখনো কোনো সমস্যায় পড়েন তাহলে প্রতিদিন অবশ্যই গীতা পাঠ করুন, তাহলে জীবন আরও সুন্দর ও মধুরতম হয়ে উঠবে। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।